বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি আমরা প্রতি বছরই আমরা স্বাস্থ্য শিবিরের আয়োজন করি গত মাসও আমাদের হেলথ ক্যাম্প হয়েছে এবং এই রক্তদান শিবির হয়েছে সেই রক্তদান শিবিরের মধ্যে প্রায় চল্লিশ জনের উপরে রক্ত দিয়েছেন আর এছাড়াও আমরা সমাজের উন্নয়নমূলক কিছু কাজ করি যেমন আমাদের পাড়ার মধ্যে যারা একেবারেই গরিব রয়েছে তাদেরকে দান করি তারপরে আমরা এই দুর্গা পুজোর সময়েও আমরা যে আমাদের অন্য বুক রয়েছে প্রত্যেকটা মানুষকে আমরা অন্য বিতরণ করি এছাড়া আমাদের উন্নয়নমূলক কাজ আমরা সাফাই অভিযান করছি প্রতি বছরই আর আমাদের এখন আজকের মূল বিষয় হলো আমরা দেখতে পাচ্ছি এই বিগত কয়েক মাস ধরে বৃষ্টি হচ্ছে না বললেই চলে সেই জন্য এলাকার প্রায় রোগক্রান্ত হচ্ছে এই জন্য আমরা কি করছি আমরা এখন এই স্বাস্থ্য শিবিরের বিনামূল্যে স্বাস্থ্য শিবির যেন সবাই যেন দেখাতে পারে এই জন্য আমরা কুঞ্জবন সেবক সংঘের পক্ষ থেকে আমরা এই আয়োজনটুকু করেছি 哎？<noise> <noise>